নিজের মেয়েকে দিয়ে গেছেন। তা উনি বলেছিলেন ঠিক 2 বছর পর ব্রহ্মময়ী তারামা এখানে আসবে।
তো আজ আর একটা নতুন ভিডিও, আর আজ আমি চলে এসেছি হচ্ছে শিবপুরে। শিবপুরেতে মানে এর আগের ভিডিও যারা দেখেছো তারা কিন্তু জানতেই পারবে, এখানে একটি মন্দির আছে, সেখানে উল্টো রথ খুব ধুমধাম করে পালন হয়। তো সেখানেই চলে এসেছি। তো চলো কিরাম কি পুজো কাটাবো না কাটাবো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর তোমরা কারা কারা উল্টো রথ কিরাম কাটালে সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো চলো দেখা হচ্ছে একদম মন্দিরে, তাই তো?
ভেতরে আসার সাথে সাথে দেখতে পেয়ে গেছিলাম যে প্রায় পুজোর জোগাড় জানতি যা যা আর কি লাগে সেই সব জোগাড় করতে শুরু করে দিয়েছিল। আর এইদিকে দেখুন এখন থেকেই ভোগ চলে এসছে মায়ের জন্য এবং জগন্নাথের জন্য। এখানে এখন মানে পুজোর প্রস্তুতি চলছে। তার আগে আমি ভাবলাম আপনাদেরকে এক এক করে ঠাকুরগুলোকে একদম সামনে থেকে দেখাবো। তবে এখানকার বিশেষত্ব একটাই, এখানের মধ্যে এক ধরনের ঠাকুর যে পাবেন তা নয়, সবাই মিলে মিশে আছে বলতে গেলে এই মন্দিরের মধ্যে। তো চলুন এই মন্দিরের ব্যাপারে কিছু ইতিহাস আমরা জেনে নেব এবং এইখানকার অলৌকিক কিছু ঘটনাও আমরা জেনে নেব।
আচ্ছা, তো আপনার নামটা কি আগে বলুন?
আমার নাম হচ্ছে সন্তোষানন্দ অবধূত।
আচ্ছা, মন্দিরটা কতদিন অ্যাকচুয়ালি?
দীক্ষিত। মন্দির হয়ে গেল প্রায় 2007 থেকে হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানের মধ্যে অনেক ধরনেরই তো ঠাকুর দেখতে পাচ্ছি।
আর অনেক ধরনের ঠাকুর আছে। প্রথম আমার গুরুদেব জ্ঞানানন্দ অবধূত, ওনার পরম্পরা হচ্ছে বামাখ্যাপা, শ্রীমহাত্মা যে শ্রী শ্রী মহাত্মা বামাখ্যাপা, হ্যাঁ, শ্রী শ্রী মহাত্মা তারাখ্যাপা, তারপর জ্ঞানানন্দ অবধূত।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই পরম্পরার ইয়ে ধরে উনি নিজের মেয়েকে দিয়ে গেছেন এখানে সেবা করার জন্য, প্রতিষ্ঠা করে গেছেন 2007-এ।
আচ্ছা আচ্ছা
তা উনি বলেছিলেন ঠিক 2 বছর পর ব্রহ্মময়ী তারামা এখানে আসবে। তারপর হঠাৎ ধুবুলিয়া থেকে এক ট্যাক্সি ড্রাইভার ওই মাকে নিয়ে এসে এখানে প্রতিষ্ঠা করে দিয়ে যায়।
আচ্ছা। আর এই জগন্নাথ দেবও কি?
জগন্নাথ দেবের ব্যাপার এরকম দীর্ঘদিন চলার পর স্যার আমাদের স্কুলে হেডমাস্টার মশাই, হ্যাঁ, উনি দেহ রেখেছেন, করোনাতে ইয়ে রেখেছেন, উনি ওনার বাড়ির কুলদেবতা জগন্নাথ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা উনি কি করলেন, আমাকে এসে উনি জগন্নাথ ওনাদের ইয়েকে ইয়ে দিয়ে গেলেন প্রতিষ্ঠা করার জন্য।
তা আজকে উল্টো রথের দিনে কি কিছু অনুষ্ঠান হয়?
উল্টো রথে আজকে হচ্ছে আবির্ভাব তিথি, মা আনন্দময়ী মা এবং জগন্নাথ একসঙ্গে এসেছিলেন আজকের দিনে।
ও ও, সেই কারণের জন্যই আজকে এত ধুমধাম করে এসছে।
উল্টো রথে এত।
ঠিক আছে ঠিক আছে।
তো শুনতেই তো পেলেন এই মন্দিরটা কিভাবে তৈরি হয়ে গেছিলো এবং কি কারণে আজকের দিনে এই এত অনুষ্ঠানটা হয়। তো আজকের দিনে কি ভোগও দেওয়া হয় নাকি? আচ্ছা, ভোগটা কোথায় তৈরি হয়? আচ্ছা চলুন তাহলে আপনাদের সঙ্গে ভোগটা কোথায় দেওয়া হয় সেটাও তাহলে দেখিয়ে দিই।
আর এই যে আমাকে নিয়ে যাচ্ছে এটা কিন্তু আমার ভাই হয়, ওর নাম হচ্ছে তিয়াস। আর ওদিকে যে লাল জামা পরে দাঁড়িয়েছিল ও হচ্ছে তাতান। এরা আর কি দুই ভাই, মানে যমজ যাকে বলে। আর এই দিকের মধ্যে ভোগ রান্না হচ্ছে। আমাকে বলছে যে দেখো এইখানের মধ্যে ভোগটা রান্না হচ্ছে। তো আমি ভাবলাম একটু আন্টি তুলেই নিই কী কী রান্না হচ্ছে, কেমন জায়গায় হয় না হয়। তো দেখতেই পাচ্ছেন। তবে ঠাকুরের যে নিত্য ভোগ রান্না হয় সেটার রান্নাঘর কিন্তু আলাদা রয়েছে। এদিকে কিন্তু ভোগ চলে এসছে, ঠাকুরকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। পুজো কিন্তু এখানে শুরু হয়ে গেছে দেখতে গেলে। আর এখানে যে ভোগ দেওয়া হয়েছে সেটা কিন্তু 25 থেকে 30 রকমের ভোগ কিন্তু দেওয়া হয়ে গিয়ে থাকে। আর ঠাকুরকে কিন্তু আজকের দিনে পুরীর যে রাজবেশ সেই রাজবেশই কিন্তু পরানো হয় এখানেতেও, প্রায় দেখতে গেলে একই। তো চলুন এবার কিন্তু আরতি শুরু হয়ে গেছে, আপনারাও দেখে নিন। তো পুজো কিন্তু ওদিকে শেষ হয়ে গেছিলো আর খিদেও খুব জোর পেয়ে গেছিলো, কারণ অনেক বেলা হয়ে গেছিলো এদিকে। তো আমরা কিন্তু বসেই গেছি খেতে। আর এইদিকের মধ্যে দেখতেই পাচ্ছেন প্রথমেই দিয়ে দিয়েছিল পোলাও। আর সেই পোলাওটা কেমন হয়েছিল সেটা কিন্তু বলবে আমাদের ক্ষুদে সদস্য মানে তিয়াস। তিয়াস কিন্তু এই পোলাওটাকে টেস্ট করে বলেছে যে এই পোলাওটা কেমন খেতে হবে। তো চলুন ওর মুখ থেকেই শুনে নেওয়া যাক।
খা খা খা। এই যে আমাদের তিয়াস প্রথম টেস্ট করছে, কেমন হয়েছে? কেমন হয়েছে?
তো পাশ করে গেছে পোলাওতে। তো পোলাও কিন্তু ওদের খুব ভালো লেগেছে। তারপরেই দিয়ে দিয়েছিল হচ্ছে আলুর দম। আর সত্যি কথা বলতে কি, ঠাকুরের যে প্রসাদ হয় সেই প্রসাদের কিন্তু স্বাদই আলাদা হয়। আর আমি কিন্তু এই পোলাও দিয়ে আলুর দম খেতে একটু বেশি ভালোবাসি, সেই জন্য আমি আলুর দমের একটা আলু কিন্তু এক্সট্রা নিয়েছি, কারণ আমি পোলাওয়ের সঙ্গে বেশি কিছু খেতে ভালোবাসি না, আলুর দমটা মেনলি আমার ভালো লাগে। আর আমার পিসিও বলছিল যে বেশ ভালো হয়েছে বাসন্তী পোলাওটা।
তো এদিকে কিন্তু এটা দিয়ে খাচ্ছি, তারপরেই চলে এসেছিলো হচ্ছে ধোকা। ধোকার ডালনা যেরকম হয় আর কি, সেই ধোকার ডালনা করে নিয়েছিল। এদিকে ধোকার ডালনাও আমরা নিয়ে নিয়েছিলাম। আমার পিসি বলছে যে বাঙালির ধোকা, মানে ধোকা যে দেয় সেই ধোকার কথা বলছে, তো সেটা নিয়ে আর কি হাসাহাসি হচ্ছিলো। এদিকে আমি খেতে শুরু করে দিয়েছি। যাই হোক, আমাদের খাওয়া দাওয়া তো বেশ একদম ভালোভাবেই হচ্ছে। আমি আর এক পিস আলুর দমও নিয়ে নিয়েছি, কারণ আলুর দমটা আমার বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া প্রায় শেষের পথে চলে এসেছে। এবার চলে এসেছিলো হচ্ছে চাটনি, পাঁপড়, আর এখানকার মিষ্টি বলতে খাজা আর দরবেশ। তো চলুন, আমাদের কিন্তু খাওয়া একদম কমপ্লিট হয়ে গেছিলো। আর ওই দিকে বসে গেছিলো কিন্তু গানের আসর। তো চলুন সেই গানের আসরে আপনারাও সামিল হয়ে যান। তো চলুন এবার কিন্তু যাবার পালা। তো এখানে ছেড়ে কিন্তু যেতে ইচ্ছা করছিল না, কিন্তু যেতে তো হবেই। রাস্তা দিয়ে যেতে যেতে দেখছিলাম কত রথ এবং জিলিপিও ভাজা শুরু হয়ে গেছে। আপনারা কেমন কাটালেন এই উল্টো রথ কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।